ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়। এই স্কুলে পড়াশোনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নামেই তাই করা হচ্ছে একটি নতুন ভবন। এই নতুন ভবনের কাজ শুরু হয় ২০১৯ সালে, যার নির্মাণ কাজ এখনও চলমান। গেল কয়েকদিনের বৃষ্টি এবং এই ভবনের কাজে ব্যবহারের জন্য পানি বিভিন্ন জায়গায় জমে থাকায় এখানে বেড়েছে মশার উপদ্রব। তাই এখানকার শিক্ষার্থীরা রয়েছে ডেঙ্গু ঝুঁকিতে। বুধবার সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকার সকল বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে পরিচালিত বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিধন কার্যক্রমের অংশ হিসেবে শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়ে বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা ও মশক নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনায় আসে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের Mayor Sheikh Fazle Noor Taposh. নির্মাণাধীন ভবন পরিদর্শন শেষে দক্ষিণের Mayor বলেন, ডেঙ্গু নিধনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যেসব অংশীজনরা রয়েছে তাদের অবহেলার কারণেই পুরোপুরি ডেঙ্গু নির্মূল সম্ভব হচ্ছে না।
আমাদের যেই সকল অংশীজন কর্তৃপক্ষ সংস্থার সাথে যে আমরা মত বিনিময় করি, আমরা যে দায়িত্ব আমরা যে ভাগাভাগি করে নিই, সেই অনুযায়ী কিন্তু তাদের দায়িত্ব পালন হচ্ছে না। এখানে যেই শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের অধীনে যে নির্মাণাধীন ভবন রয়েছে, শিক্ষা ভবন রয়েছে, সেটা কিন্তু বেহাল অবস্থা।
এ সময় তিনি বলেন, ঢাকা দক্ষিণের অধীনে থাকা যে কোনো প্রতিষ্ঠানকে এডিস মশা নিধনের সব ধরনের সহায়তা করতে প্রস্তুত ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন।
কর্তৃপক্ষ সংস্থাগুলো রয়েছে, বিশেষ করে যাদের নির্মাণাধীন ভবনগুলো রয়েছে, তারা যদি এগিয়ে না আসে, তারা যদি দায়িত্বশীল ভূমিকা পালন না করে, আজকে এখানে এসে আপনারা সরেজমিন দেখেছেন যে কি অবহেলা, গাফিলতি, দায়িত্বহীনতা, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
সরকারি প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও বিশেষ মশক নিধন কার্যক্রম অব্যাহত রাখবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এরই মধ্যে দক্ষিণ সিটির ৪০০ স্কুলে অভিযান পরিচালনা করেছে city corporation. Meherin Annie, Ekhon, Dhaka.